গুড ইভিনিং সবাইকে। অনেকদিন পর, মানে অনেকদিন পর আপনাদের সামনে আবার ফিরে আসলাম ছোট্ট একটা কারণে, মানে ছোট্ট একটা আপডেট দেওয়ার জন্য। আদিল মোটরসের সেই আপডেটটা দেওয়াটা খুব ইম্পর্টেন্ট। মানে আমি বুঝতে পারছি যে এই প্রবলেমটা সবার হচ্ছে, মানে অলরেডি পুরনো কাস্টমার যারা আমাদের এখানে এসেছেন, আমাদের আদিল মোটরসের অফিসে এসেছেন, তো তাদের জন্যেও বলছি, আর যারা নতুন আসবেন আমাদের এখানে শোরুমে ভিজিট করতে গাড়ি দেখার জন্যে, তো তাদের জন্যও বলছি। তো দু তিন দিন আগে আমি জানতে পারলাম যে কয়েকটা কাস্টমার এসেছিলো, গাড়ি না দেখে ফেরত গেছে। মানে আমাদের এখানে গাড়ি দেখতে পাইনি, এখানে কোনো গাড়ি রাখা নেই, পার্কিংটা একটু চেঞ্জ হয়েছে, মানে পার্কিংটা আমাদের পরিবর্তন হয়েছে। তো পার্কিংটা আমি কোথায় করেছি না করেছি ওটা একটু আপডেট দেওয়ার জন্য আপনাদের সামনে আসলাম। তো চলুন আমি ব্যাক ক্যামেরা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ব্যাক ক্যামেরায় বহরমপুর, যারা বহরমপুর থেকে আসবেন তো তাদের উদ্দেশ্যে আমি বলছি, প্রথমে আপনারা বহরমপুর থেকে বাস ধরে এই যে দেখছেন ব্রিজ মোড়, এই সামনে এটা ব্রিজ, আর ব্রিজের ওই পারেই ব্রিজ মোড়, আর ব্রিজের আগে মানে ব্রিজের আগে আছে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে এসে ব্রিজ মোড়ে আসে। তো এই দেখুন ব্রিজের পাশে এই হিরো মোটর সাইকেলের শোরুম, এই হিরো মোটর সাইকেলের শোরুমের হিরো শোরুমের পাশে মারুতি সুজুকি শোরুম, মানে এটা হচ্ছে নতুন মারুতি সুজুকি শোরুম, এটা বন্ধ আছে কিছু কারণবশত। এর পাশের যে বিল্ডিংটা ওটাই হচ্ছে আদিল মোটরসের অফিস। এই দেখুন এটা হচ্ছে ব্রিজ মোড়, আপনার ব্রিজটা জাস্ট ওই পারে, মানে আপনাদেরকে বাস থেকে ওই পারে নামাবে, আপনারা এই পাশে এসে ব্রিজটা ক্রস করে এসে সোজা একটু হেঁটে, মানে এই হিরো শোরুমের হিরো শোরুমটা ক্রস করে এই দেখুন রাস্তার সাইডে আদিল মোটরসের বোর্ড লাগানো আছে। মানে যারা বহরমপুর দিক থেকে আসবেন তাদেরকে বলছি বাস স্ট্যান্ডে না নেমে ব্রিজ মোড়ে নামবেন, অথবা বাস স্ট্যান্ডে নামলে আপনারা টোটো করে ব্রিজ মোড়ে আসবেন, অথবা আপনারা যদি নদিয়ার এই সাইড থেকে আসেন, করিমপুর কিংবা কৃষ্ণনগর এদিক দিয়ে যদি বাসে আসেন, তবে আপনারা ডোমকল বাস স্ট্যান্ড নামবেন অথবা ব্রিজ মোড় নামবেন। এই এই আগে হসপিটাল মোড় আছে, মানে আমাদের আগে হসপিটাল মোড় আছে, হসপিটাল মোড়ের পরে হচ্ছে ব্রিজ মোড়, আর বাস স্ট্যান্ডের পরে হচ্ছে ব্রিজ মোড়। তো ব্রিজ মোড়ে নেমে জাস্ট একটু হেঁটে এসেই এই দেখুন আমাদের শোরুম আদিল মোটরস, এটা এটা শোরুম। সামনে এখন করে গাড়ি লাগানো থাকে, কোনো সময় এখানে আমাদের গাড়ি থাকে না। এর দেখবেন এটা ফলো করবেন রাস্তার সাইডে বোর্ড, আপনারা এই রাস্তার সাইড দিয়ে এই যে দেখছেন এটা অফিস, আর এই দেখুন এই সময় রাস্তার এই পাশ দিয়ে গিয়ে এই যে দেখছেন পাশ দিয়ে ঢালাই রাস্তাটা, এই যে বিল্ডিং দেখছেন, মানে আদিল মোটরসের যে অফিসটা যে বিল্ডিংয়ে আছে, তো সেই বিল্ডিংয়ের ঠিক পেছন সাইডে আমাদের গাড়িগুলো থাকে, পার্কিং আমাদের ওটাই এখন। মানে একটু সমস্যার জন্য আমরা এখানে গাড়িগুলো রাখছি না। এই যে ঢালাই রাস্তা দিয়ে নেমে এই যে সাইড দিয়ে দেখছেন, এই সাইড দিয়ে এটা ওইখান দিয়ে নেমে আমাদের গাড়িগুলো ওখানে থাকে। তো আমরা আপনারা যারা আসবেন তারা অসুবিধা হলে ফোন করবেন অথবা ডাইরেক্ট চলে আসবেন, সঙ্গে থাকুন।
এই দেখুন, এখানে আমাদের গাড়িগুলো, সমস্ত গাড়িগুলো এখানেই থাকে। আমরা এই যে এটাই পার্কিং করেছি আমাদের এখন টেম্পোরারি, হয়তো কিছুদিন এখানে থাকবে অথবা থাকতেও পারে। আমি ঠিক আপডেট আপনাদেরকে এখন ফাইনাল বলতে পারছি না যে গাড়িগুলো এক্স্যাক্ট ফাইনাল মানে কোথায় থাকবে, সামনে না পেছনে। তো এখন পেছনে আছে, সেই আপডেটটা দেওয়ার জন্যে আপনাদেরকে জাস্ট ভিডিওটা করলাম আপনাদের জন্যে। আমাদের কাছে এই দেখুন সুইফট আছে, এটা আঠারো সুইফট, আঠাশ ট্যাক্স পাবেন। এটা কুইড আছে, এটা হচ্ছে সতেরোর কুইড, মুর্শিদাবাদ নাম্বার, সবে মাত্র আসলো, কিছুক্ষণ হলো। তো এটাও আপডেটটা পাবেন কালকে অথবা পরশুদিন WhatsApp এ ফেসবুক পেজে আপডেট পাবেন। এটা হচ্ছে অল্টো কে টেন আছে, তেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স। এটাও খুব সুন্দর কন্ডিশন আছে, যে কটা গাড়ি পাবেন খুবই সুন্দর ফ্রেশ এবং ঝা চকচকে গাড়ি, ইন্টেরিয়ার বডি থেকে শুরু করে সমস্ত কিছুই পরিষ্কার পাবেন। আপনাদেরকে গাড়ি নিয়ে যে একটা ঝামেলায় গ্যারেজ ট্যারেজ এসব করা ও করা এগুলো পাবেন না। আমাদের কাছে চোখ বন্ধ করে গাড়ি নিন, গাড়ি বুক করুন, লোনের ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ব্যালেনো যেটা মডেল, ষোলোর গাড়ি, এটা ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স পেয়ে যাবেন। এটা অ্যালয় হুইল পাবেন, পুশ বটন স্টার্ট ইঞ্জিন পাবেন, ভেতর ইন্টেরিয়ারটাও খুব সুন্দর আছে, সিট কভার থেকে শুরু করে সমস্ত কিছু ভালো আছে। এটা হচ্ছে কি কেইউভি, কেইউভি হান্ড্রেড, এটা আঠারোর মডেল, এটাও আঠাশ পর্যন্ত ট্যাক্স পেয়ে যাচ্ছেন। এটা আপনার মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট আপনারা আমরা লোন করে দিতে পারবো, মানে আপনারা চাইলে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত লোন করে দেবো এই গাড়িটার ওপর। আর এই দেখুন এটা হুন্ডাই ই ওয়ান আছে, এটা বারোর গাড়ি। আর এই দেখুন, এই দেখুন ভলক্সওয়াগন ভেন্টো, প্রিমিয়াম গাড়ি, খুবই সুন্দর আছে, পুরো গাড়ি সাজানো আছে, ফ্রেশ আছে, মিডনাইট ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক বিউটি পছন্দ করেন তারা অবশ্যই যোগাযোগ করবেন এই গাড়িটার জন্যে। আমার কাছে চাবি নেই, না হলে যে আপনাদেরকে ইন্টেরিয়ারটা খুলে দেখাতাম, চাবি আমাদের অফিসে রাখা আছে, একসময় তাই ভিডিও করে দেখাবো। অথবা ফেসবুকে আমাদের পেজ আছে, পেজের নাম হচ্ছে at the rate Adil Motors official user name. আর আপনারা আদিল মোটরস নামে সার্চ করলেও আমাদের ফেসবুকের পেজটা পেয়ে যাবেন। ওখানে এই যে ব্ল্যাক বিউটির সমস্ত ডিটেলস এবং ডিটেলসে ফটো এবং ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নেবেন। আর এই দেখুন অল্টো, বাঙালিদের ম্যাক্সিমাম লোকের খুব প্রিয় গাড়ি সেটা হচ্ছে অল্টো, লো মেনটেনেন্স গাড়ি, খুবই কম বাজেটে আপনারা পেয়ে যাবেন এই গাড়িটা। আমি এই গাড়িটার দাম আপনাদের সাথে আমি ভিডিওতে শেয়ার করছি না, আপনারা এই গাড়িটার দাম জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন অথবা আদিল মোটরসের যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেই নাম্বারে ফোন করবেন। এই দেখুন একবার দেখে নিন নাম্বারটা, ভিডিওটা পজ করে আপনারা নাম্বারটা লিখে নিয়ে ফোন করুন। খুব সুন্দর আছে অল্টো, চোদ্দোর গাড়ি, চব্বিশ পর্যন্ত ট্যাক্স, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স আছে। আপনাদেরকে লোন করালে ইন্স্যুরেন্সটা আর কাটাতে হবে না, ওই ইন্স্যুরেন্স থেকে আপনাদের লোন হয়ে যাবে। তো এই পর্যন্তই, ভালো থাকবেন, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।